নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজকের আলোচনাটি শুধু একটি পুজো পদ্ধতি নয়, এটি এক মহাশক্তির গোপন রহস্য। অষ্টমী তিথিতে দেবী দুর্গার চরণে অপরাজিতা ফুল পাতা শিকড় অর্পণ করলে ভক্ত জীবনে পান অপরাজেয় শক্তি, আর সেই শিকড় ধারণ করলে জীবনের প্রতিটি যুদ্ধক্ষেত্রে তিনি হয়ে ওঠেন বিজয়ী। তো বন্ধুরা, দেবী দুর্গার অষ্টমী পূজায় অপরাজিতা ফুল পাতা ও শিকড় এগুলো কেবল আচার নয়, ভক্তির এক অটল প্রতীক। যদি ভক্তি ভরে কোনো ভক্ত এই শিকড় ধারণ করেন, তবে জীবনের সমস্ত শত্রু, দুঃখ, কষ্ট, আর্থিক সমস্যা, অশুভ শক্তি দূর হয়ে যায়। দেবী দুর্গার আশীর্বাদে জীবনে আসে জয়, শান্তি ও সমৃদ্ধি। তো বন্ধুরা, চলুন এই দুর্গা পূজার অষ্টমীতে আমরা কিভাবে এই সাদা অপরাজিতা গাছের শিকড় ধারণ করব, আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা সেই তথ্য বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, মনে ভক্তি ভরে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন এবং এই ভিডিওটি বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই বলবো এই ধরনের বাস্তু সংক্রান্ত ধর্মীয় আধ্যাত্মিক অজানা তথ্য জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, অপরাজিতা অপরাজিতা নামের অর্থ অপরাজেয় বা যাকে জয় করা যায় না। দেবী দুর্গার শক্তির এক বিশেষ প্রতীক এই অপরাজিতা ফুল। সাদা অপরাজিতা পবিত্রতা ও ভক্তির প্রতীক, আর নীল অপরাজিতা বিজয় ও সাফল্যের প্রতীক। অপরাজিতা দেবীর আশীর্বাদ ধন্য একটি মহৌষধি লতা। দুর্গাপূজার সময় এটি ব্যবহার করলে ভক্তের জীবনে শক্তি, সমৃদ্ধি এবং শত্রু দমন ঘটে। বন্ধুরা, অপরাজিতা শুধু একটি মাত্র ফুল নয়, এটি দেবী শক্তির চেতনার প্রতীক। দুর্গা পূজার অষ্টমী তিথি মহাশক্তির তিথি, আর এই দিনে দেবী দুর্গাকে অপরাজিতা ফুল, পাতা, লতা অর্পণ করার বিশেষ নিয়ম বহু প্রাচীন কাল থেকে হয়ে আসছে। বিশ্বাস করা হয় এই পূজায় ভক্ত নিজের জীবনের সব বাধা দুঃখ কেটে ফেলে এবং অপরাজেয় শক্তির অধিকারী হন। শাস্ত্রে উল্লেখ আছে, অপরাজিতা ফুল ছাড়া দেবী দুর্গার পূজা যেন অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, কিভাবে এই গাছের শিকড় পুজো করে সেটিকে ধারণ করবেন? সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দির অথবা ঠাকুর ঘরে পুজোতে বসুন।
দেবীর চরণে অপরাজিতা ফুল, পাতা, লতা অর্পণ করুন। ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন এবং এই মন্ত্র একশো আট বার জপ করুন, ওম অপরাজিতায় নমঃ। তারপর দেবীর কাছে জয়, শক্তি ও সমৃদ্ধির প্রার্থনা করুন। পুজোর সময় অপরাজিতা লতার শিকড় বিশেষভাবে পূজিত হয়। বিশ্বাস করা হয় পূজার পর সেই শিকড় প্রসাদ স্বরূপ ভক্তদের দেওয়া হলে জীবনে দুর্ভাগ্য দূর হয়। অপরাজিতা শিকড় ধারণ করলে শত্রুরা পরাজিত হয়, ব্যবসা, কর্মজীবন এবং বাচ্চাদের পড়াশোনায় সফলতা আসে, সংসারে সুখ শান্তি প্রতিষ্ঠিত হয়। তো বন্ধুরা, দেবী দুর্গার আশীর্বাদ ধন্য অপরাজিতা শিকড় জীবনে অপরাজেয় শক্তির তাবিজ। শাস্ত্র অনুযায়ী এটিকে কিভাবে ধারণ করবেন? অষ্টমীর দিনে দেবীর পূজার পর পুজোর শেষে দশমীর দিনে সেই শিকড় মায়ের চরণ থেকে তুলে নিন। এরপর সেই শিকড় আপনি লাল সুতো দিয়ে ডান হাতে ধারণ করুন। কর্মজীবনে ব্যবসায় সাফল্য আসবে। গলায় ধারণ করলে শত্রু দূর হবে এবং এক টুকরো শিকড় ঘরের উত্তর দিক বা পূর্ব দিক অথবা উত্তর পূর্ব দিকে রেখে দিলে দেবীর করুণায় শান্তি নেমে আসবে। তবে মনে রাখবেন, এটি কেবলমাত্র শুদ্ধাচার ভক্তি ভরে করলে তবেই তার ফল মেলে। দেবী দুর্গার এক রূপ অপরাজিতা, তিনি কখনো পরাজিত হন না। মহিষাসুর বধকালে দেবী দুর্গা অপরাজিতা রূপে পূজিত হয়েছিলেন। যিনি অষ্টমীতে অপরাজিতা পূজা করে শিকড় ধারণ করেন, তিনি জীবনের সকল ধরনের বাধা অতিক্রম করেন। বিশ্বাস করা হয় এটি এক প্রকার সুরক্ষা কবচ। তো বন্ধুরা, দেবী দুর্গার অষ্টমী পূজা, অপরাজিতা ফুল, পাতা, শিকড় এগুলো কেবলমাত্র শুধু আচার নয়, ভক্তির এক অটল প্রতীক। যদি ভক্তি ভরে করা যায় তবে জীবনে সমস্ত শত্রু, দুঃখ, কষ্ট, অশুভ শক্তি দূর হয়ে যায়। দেবী দুর্গার আশীর্বাদে জীবনে আসে জয়, শান্তি ও সমৃদ্ধ। তাই চলুন এই দুর্গা পূজার অষ্টমীতে আমরা সবাই অপরাজিতার পূজা করি এবং দেবীর কাছে ভক্তি ভরে প্রার্থনা করে এই গাছের শিকড় ধারণ করুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করব। আপনার শুভকামনা, ভক্তির বার্তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।